না, এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই আহ, চলার চলাচলের অযোগ্য হয়ে পড়ে। আমরা বারংবার এই রাস্তাটার জন্য চেষ্টা করি, কিন্তু গভর্নমেন্টের তো আহ, কাজকর্ম করার ক্ষেত্রে ফান্ড বা উম, একটা এস্টিমেট দরকার পড়ে। সেই ক্ষেত্রে আমরা মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প পথশ্রী চতুর্থ এবার মানে ফোর্থ, সেই জায়গায় আমরা এই আহ, তার যে আহ, ইয়েতে আমরা আপলোড করি বা আমরা ফোন করে নামটা দিই এই রাস্তার চান দিলালপুর PMGSY থেকে আহ, ধামজা এফপি স্কুল পর্যন্ত। এই এই রাস্তাটা আহ, আপনারা জানেন গোটা আহ, পশ্চিমবঙ্গব্যাপী কালকে মমতা ব্যানার্জি এই পথশ্রী ফোর্থ যেটা, সেটা উনি এক একটি সেন্ট্রালিভাবে তিনি উদ্বোধন করেছেন। তো তারই নিদর্শন আমরা গতকাল এখানে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে বোর্ড লাগানো আছে। তো এই আহ, রাস্তা হলে এখানকার লোকের প্রচণ্ড আরোগ্য হবে আর কি।
সবাই খুশি?
হ্যাঁ, একদম খুশি।
কি সমস্যা ছিল চলাচলের ক্ষেত্রে আপনাদের?
দেখুন, এই এলাকার প্রাণকেন্দ্র হচ্ছে চান্দোল বাজার। চান্দোল বাজারের আহ, লোকজন লোকজন এখানে এই রাস্তা দিয়েই চলাচল করে সকাল সন্ধ্যা। কিন্তু লোক বর্ষার সময় লোক মানে যাওয়ার মতো উপযোগী আহ, ছিল না। আপনারা নিজেও দেখতে পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা, মানুষের একদম চলার মতো যোগ্য ছিল না, খুবই দরকার ছিল রাস্তাটা।
কতগুলো গ্রাম আছে এই রাস্তা দিয়ে চলাচল করে?
মোটামুটি এ- এখানে আহ, চার পাঁচটা গ্রাম এই রাস্তার উপর নির্ভর। আরও একটি এখানে আমাদের রেশন আছে, আমাদের এই এলাকার যে রেশন এমআর ডিলার, এই রাস্তা দিয়েই এই চান্দোল দিলালপুর যত লোকজন আছে ফতেপুর এই লোক এদিক দিয়েই আসা যাওয়া করে, এই রাস্তার উপরেই নির্ভর।
গুরুত্বপূর্ণ রাস্তা।
একদম গুরুত্বপূর্ণ।
আপনার নাম?
বিশ্বনাথ রায়।
উম, এই রাস্তাটার ব- বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
উম, রাস্তাটার বর্তমান পরিস্থিতি খুব খারাপ। এই আহ, অনেক গ্রামবাসীর লোক যে যাতায়াত করে খুব কষ্ট করে যাতায়াত করে আর কি।
গতকাল তো এই রাস্তার শিলান্যাস হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত দিয়ে, কি বলবেন?
হ্যাঁ, যেন রা- রাস্তাটা কাজ হয়, এটাই বলবো আমি মুখ্যমন্ত্রী মন্ত্রীকে।
কি অসুবিধা হতো?
অসুবিধা হয়তো এ, ক- যে বর্ষা সি- বর্ষার সময় যে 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 হারে কাদা, হ্যাঁ, খুব চ- মানে ছোটো ছোটো বাচ্চাগুলো পর্যন্ত হাঁটাহাঁটি করতে খুব অসুবিধা হয়, বাচ্চাগুলো হাঁটতে পারে না, এরকম এরকম রাস্তা ইয়ে ই কী করে ইয়ে হয়, এই যেন রাস্তাটা যেন কাজটা হয় ভালোভাবে, এটাই আমি বলবো। মুখ- মু- এই উম মুখ্যমন্ত্রীকে বলবো যেন আমাদের ইয়ে আমাদের গ্রামবাসীর যে এই রাস্তাটা ইয়ে আহ, তোমার খানপুরের এই যে রাস্তাটা যেন ধামঝাড়াই হয়, এই রাস্তাটা যেন হয়, এটাই বলবো আমি।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কি বলবেন? আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
উম, দাদা, এই আহ, রাস্তাটার বর্তমান পরিস্থিতি কি?
রাস্তাটার বর্তমান পরিস্থিতি খুব খারাপ, খুব মানে যাতায়াত অসুবিধা হয় ধামজাবাসী, খানপুরবাসীর, হ্যাঁ, এরকম তিনটা গ্রামের খুব যাতায়াত অসুবিধা হয়। ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায়, খুব মানে উম, কাদ- বর্ষার সময় খুব কাদা হয়, পড়ে পড়ে যায়। রেশন আছে আমাদের ধামজা, রেশনে যাতায়াত করে লোক, তাদেরও অসুবিধা হয়। তো এটা আমাদের যে মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে, তো এটা খুব ধন্যবাদ। শুধু আমাদের এদিকে না, সারা পশ্চিমবাংলার যে গ্রামগঞ্জে যে দিদি কাজ করছে, হ্যাঁ, তো খুব ভালো লাগছে। হ্যাঁ, এর থেকে আমরা যেটা উন্নয়ন দেখতে পাচ্ছি দিদির, হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তো শুধু মানে আমাদের এই ব্লক এখানে না, শুধু কালিয়াগঞ্জ ব্লকটা মানে পশ্চিমবঙ্গের সব মানে গ্রামে গঞ্জে যে রাস্তাঘাট মানে হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
আপনাদের এই রাস্তার শিলান্যাস হবে, আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি। ছোট ছোট বাচ্চারা স্কুল যায়, এদিক দিয়ে হাই স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায়। তো আজকে রাস্তার উদ্যোগ নিচ্ছে মানে দিদি আমাদের মুখ্যমন্ত্রী, তো খুব ভালো লাগছে। এটার জন্য আমরা খুব খুশি গ্রামবাসী। এই এটাই আমি দিদিকে আমি ধন্যবাদ জানাই।